বাবা, মন দিয়ে লেখাপড়া করিস, তোর নিয়ে না আমার অনেক স্বপ্ন।
কাপড় ইস্ত্রি করতে জানেন না, ইস্ত্রি করেন কেন? আমার এত শখের একটা জামা আপনি পুরাই দিলেন।
তাহলে তো আমরা বন্ধু, ফ্রেন্ড।
ও কিন্তু সব বিষয়ে টপার, এই কারণে ওকে আমরা স্কলারশিপটা দিয়েছি।
আমি কিন্তু তোর মায়ের ভালোবেসে বিয়ে করছিলাম।
শুধু শুধু এসব প্রেম ভালোবাসার মধ্যে জড়ায় না আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না। আমি যতটুকু জানি যে তোমার বাবা একজন কমিশনার, ক্ষমতাশীল লোক।
বাবা, ও ফাহমিদ।
Hello young man.
আমি লাস্ট ওয়ান করছি তোমাকে, এরপরে ফার্দার যদি এই ঘটনা ঘটে তোমাকে তো আমি পুলিশে দেবই, ছাত্র তো থাকবে না, বহিষ্কার করবো ভার্সিটি থেকে তোমাকে।
এক লন্ড্রি দোকানদারের ছেলে আমার মেয়েকে ভালোবাসে। ব্রাভো।
ফাহমিদ, আমার ড্যাড না সবসময় আমাকে একটা কথা বলতো যে স্ট্যাটাস দেখে প্রেম করা উচিত। And he was completely right. I was wrong. I love you, Fahmid.
রাধার মনে বলে শুনো রে কাহালিয়া।